হবে বস, রোদ্দুর রয় নিয়ে কোনো কথা হবে না, উনি আমার গুরু হয়ে দাঁড়িয়ে গেছে। সময় বদলায়, পরিস্থিতি বদলায়, বদলে গেছি আমি, বদলে গেছো তুমি। এতদিন আমি ফ্যান ছিলাম বাংলা নায়ক নায়িকা এদের, কিন্তু আজ থেকে আমি ডাইহার্ট ফ্যান হলাম রোদ্দুর রয়ের। যদি জানতে চাও কেন, চলো বলছি।
আমি সত্য পথে চলি, সত্য কথা বলি, কি বল ভালো তো? চলো শুরু করা যাক আজকের কথা।
লোকে বলতেই পারো শাহরুখ আছে, সালমান আছে, ঋত্বিক আছে, দেব আছে, জিৎ আছে, অঙ্কুশ আছে, এদের ফ্যান নয় কেন? সিধা রোদ্দুর রয়ের ফ্যান। তাহলে আসল কথাটা তোমাদের আজকে বলি, শেয়ার করি। একটা সময় ফ্যান ছিলাম, এতদিন পর্যন্তও ছিলাম, কিন্তু এখন আমার কেন জানি না মনে হচ্ছে লুকিয়ে মানুষের মধ্যে, আমি কাউকে ছোট করছি না, আর এখানে কিন্তু প্লিজ সবাইকে বলছি, কোনো পার্টিগতভাবে কিন্তু কেউ টানবে না বা এই পার্টিগতভাবে নেবে না, ঠিক আছে? কারণ এখন সবকিছুই একটা রাজনীতির খেলা চলছে। আমি অন্তত ভাই বস, আমি রাজনীতি মাজনীতি করি না। যেটা বলার ছিল, রোদ্দুর রয়ের ফ্যান কেন হলাম? কারণ লোকটাকে আমার এককালে না খুব খারাপ লাগতো, মানে লোকটা গালিগালাজ করে, প্রচণ্ড পরিমাণে উল্টো পাল্টা কথা বলে, যেগুলো মানুষ সমাজে নেওয়ার মতো না। কিন্তু রিসেন্ট যা চরিত্র দেখছি মানুষের, আমার মনে হয় তার থেকে অনেক বেটার রোদ্দুর রয়। উনি কারোর পেছনে লাগেও না, কাউকে নিয়ে সমালোচনা করেও না উল্টো পাল্টা। উনি যেটা করে পুরো পরিস্থিতি আর যা চলছে আমাদের, মানে ইন্ডিয়া বলো পশ্চিমবঙ্গ বলো সব জায়গায়, আমি কোনো জায়গাকে ছোট করবো না, পুরো মানে ওয়ার্ল্ড আমি বলতে পারি, মানে মুখোশধারী বদমাশের থেকে মানে সোজা সাপটা যারা কথা বলে, যেমন রোদ্দুর রয়, খুবই একজন সাহসী লোক আমাকে বলতে হবে। আমরা হয়তো পারি না, যার জন্য আমরা বোকা এরকম ডাইরেক্ট কোনো কথা বলতে। মনের মধ্যে কিন্তু ভেবে দেখো সবার, আমাদেরও এরকম গালাগাল দিয়েই কথা আসে, কিন্তু আমরা কি লজ্জার ভয়ে কারোর সামনে বলতে পারি না, ঠিক আছে? এটাই হচ্ছে আমার আর রোদ্দুর রয়ের মধ্যে তফাৎ, বা আমাদের মধ্যে তফাৎ। আমার মনে হয় ঘরে ঘরে এরকম একটা রোদ্দুর রয়ের সৃষ্টি হোক। হয়তো খারাপ লাগছে কথাটা শুনতে, কি তার মানে বলতে চাইছো দাদা এরকম গালাগালি দিয়ে দিয়ে কথা বলবে এরকম লোক? না, গালাগালিটা বড় কথা না, স্পষ্টবাদী হওয়াটা হচ্ছে সব থেকে বড় কথা। সবার মুখের উপর আঙুল দিয়ে কথা বলতে পারবে, যার কোনো ভয় থাকবে না। আজকের সমাজে দাঁড়িয়ে এইটাই হচ্ছে মানে নীতি, এটা মেনেই চলতে হবে বস। রোদ্দুর রয় নিয়ে কোনো কথা হবে না, উনি আমার গুরু হয়ে দাঁড়িয়ে গেছে, উনি আমার সত্যি গুরু হয়ে গেছে। ওনার সাথে যদি দেখা করতে পারি কোনোদিন, তাহলে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করব। জানি না হবে নাকি কোনোদিন দেখা, কিন্তু আমি কারোর সাথে দেখা করি না করি, ওনার সাথে আমি দেখা করবোই এক না একবার। এইটুকু আমার আস্থা আছে, বিশ্বাস আছে নিজের উপর, আমি ওনার সাথেই দেখা করবো করলে। এই যে আজকে আমি তিলোত্তমা কেসটা নিয়েই বলি, হয়েছিল গত মাসের ন তারিখ, আজকে হয়ে গেল এই মাসের ছ তারিখ। তাহলে এর মধ্যে এখনো পর্যন্ত জাস্টিস পাচ্ছে না। একে ধরছে, তাকে ধরছে, এই করছে ওই করছে, আসল কে করলো এই মার্ডার বা রেপ যাই বলো, ধর্ষণ বলো যাই বলো, আসল কিন্তু কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। একে ধরছে তাকে ধরছে, ঠিক আছে, হ্যাঁ মানছি আজকে আমাদের মানুষ জনগণের জন্য কিন্তু অনেকটা কিন্তু এগিয়েছে। মানুষ দিনের পর দিন ধর্ণা দিয়ে দিনের পর দিন জাস্টিস চেয়ে চেয়ে অনেক দূর কিন্তু এগিয়েছে। আমি চাই জাস্টিস যেন পাক কেসটা। আরেকটা জিনিস বলি, কে কিভাবে নেবে আমার তাতে বইই গেছে। জাস্টিস চাইছো, আমিও চেয়েছি, আমিও জাস্টিস নিয়ে ভিডিও করেছি, আমার ভিডিও ভিউ হয়নি, আমি জানি, আমার ভিউ হওয়ার দরকারও ছিল না। জাস্টিস নিয়ে আমি প্রতিবাদ জানিয়েছি, আমি একটা ভিডিও করেছি, ব্যাস। যেই মেয়েটি আজকে পৃথিবীতে নেই তার ছবি রেখে তাকে নিয়ে ভিডিও করা হচ্ছে, এই ভিডিওটা একবার তাদের মা বাবাদের চোখে পড়লে ভাবতে পারছো কিরকম মনটা কাঁদে? সামান্য কটা ভিউজের জন্য তোমরা সবাই প্লিজ এটা বন্ধ করো। মেয়েটার ছবি ডাইরেক্ট নিয়ে কেউ পিছনে ব্যাকগ্রাউন্ড মিউজিক চালিয়ে পিছনে আবার তার ছবি রেখে পুজো দিচ্ছে, প্রার্থনা করছে। আরে মনে মনে করো না কেন ছবিটাকে কেন তোমরা ই করছো ভিউজের জন্য? এগুলো করা উচিত না প্লিজ। আমার কথাটা কিন্তু কেউ খারাপভাবে নিও না, এটা এই ভিডিওগুলো করা বন্ধ করো। কারণ জাস্টিস চাইছো, সবাই চাইছে জাস্টিস, তাই বলে একটা মেয়ের ওই কেন ডাইরেক্ট ভিডিওটা নিচ্ছ? আমি যে কটা মানে ভিডিও করেছি এই জাস্টিস নিয়ে, দেখে নিও তোমরা যারা যারা এইসব ভিডিওগুলো করেছো, দেখো তো একটার মধ্যেও আমি কোনো রকম ওই মেয়েটার ছবি বা কিছু দিয়েছি কিনা। আরে এই ভিডিওগুলো যদি তাদের মা বাবার চোখে সামনাসামনি বারবার আসে না, তাদের মানে দুঃখে বুক ফেটে যায়। প্লিজ এই ধরনের জিনিসগুলো বন্ধ করো। আমি জানি আমার কথা তোমাদের কিচ্ছু ছেড়া যায় না, ঠিক আছে, সত্যি সরি বলতে খারাপ লাগলো কথাটা, কিন্তু এটাই সত্য। মানে কি আর বলবো, আর কিছু বলার নেই। যাই হোক বস, Roddur Roy world famous হয়ে যাবে কোনোদিন একটা মনে হচ্ছে। রোদ্দুর রয় কিন্তু এই দেশের ভবিষ্যৎ, মানে যা চলছে সেইভাবে বলছি। তো যাই হোক, এইটাই বলার ছিল। ফ্যান হবো তো হবো ভাই এই রোদ্দুরদার। রোদ্দুরদা জিন্দাবাদ, রোদ্দুরদা জিন্দাবাদ।